নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন অদ্ভুত অথচ বাস্তব। আজ আমরা এমন এক সংকটের কথা বলবো যা আমাদের ঘরের খুব কাছে চলে এসেছে। আমরা যখন রাশিয়া ইউক্রেন বা ইসরায়েল প্যালেস্তাইনের কথা বলি তখন মনে হয় যুদ্ধটা অনেক দূরে ঘটছে, কিন্তু যখন আগুন নিজের পাড়ায় লাগে তখন তার আঁচ সরাসরি গায়ে এসে পড়ে। হ্যাঁ বন্ধুরা, এশিয়ার বুকে এক নতুন যুদ্ধের দামামা বেজে উঠেছে। আর এই যুদ্ধ হচ্ছে এমন দুটি দেশের মধ্যে যাদের আমরা এতদিন বন্ধু হিসেবেই জেনে এসেছি, থাইল্যান্ড এবং কম্বোডিয়া। দুটোই বৌদ্ধ ধর্মাবলম্বী দেশ যাদের মধ্যে সাংস্কৃতিক এবং ঐতিহাসিক মিল প্রচুর। কিন্তু আজ তারা একে অপরের দিকে এফ সিক্সটিন যুদ্ধবিমান, রকেট লঞ্চার এবং আর্টিলারি তাক করে বসে আছে। বর্ডারে রোজ সংঘর্ষ হচ্ছে, সাধারণ মানুষ এবং সেনা মারা যাচ্ছে। কিন্তু কেন কেন দুটো বন্ধু দেশ হঠাৎ করে একে অপরের রক্তের জন্য তৃষ্ণার্ত হয়ে উঠল? এর পেছনের কারণটা কি শুধু একটা সীমানা বিবাদ, নাকি এর আড়ালে লুকিয়ে আছে এমন কোনো গভীর ষড়যন্ত্র, এমন কোনো কালো ছায়া যার কথা মিডিয়া আপনাদের বলছে না? আজকের এই ভিডিওতে আমরা এই কনফ্লিক্টের গভীরে ডুব দেব। আমরা জানব এই যুদ্ধের আসল কারণ, এর ঐতিহাসিক প্রেক্ষাপট এবং ভারতের জন্য এর তাৎপর্য কী। আর ভিডিওর শেষে আমি আপনাদের সেই কালো ছায়ার আসল পরিচয় দেব যা পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার জিওপলিটিক্সকে নিয়ন্ত্রণ করছে। তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আসুন প্রথমে দেখে নিই ঠিক কী ঘটছে। ঘটনাটা মারাত্মক আকার ধারণ করে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ গতকাল। থাইল্যান্ড এবং কম্বোডিয়ার বর্ডারে থাকা সুরিন এবং ওডারম্যানচে প্রদেশে দুই দেশের সেনার মধ্যে ভয়াবহ গোলাগুলি শুরু হয়। কিন্তু এটা কোনো ছোটখাটো সংঘর্ষ ছিল না। ভাবুন একবার, থাইল্যান্ড তাদের আমেরিকার তৈরি এফ সিক্সটিন ফাইটার জেট ব্যবহার করে কম্বোডিয়ার উপর গোলাবর্ষণ করছে। অন্যদিকে কম্বোডিয়াও পাল্টা জবাব দিচ্ছে। মাল্টিব্যারেল রকেট লঞ্চার, যা গ্রেড নামে পরিচিত, সেগুলো থেকে অনর্গল গোলাবর্ষণ হচ্ছে। ছোট অস্ত্র, মেশিনগান তো আছেই, এর সাথে আর্টিলারি এবং ড্রোনের ব্যবহারও হচ্ছে। অর্থাৎ একটা পূর্ণাঙ্গ যুদ্ধের যা যা সরঞ্জাম লাগে তার প্রায় সবই ব্যবহার করা হচ্ছে। এই সংঘর্ষে ইতিমধ্যেই পনেরো জনের বেশি সেনা এবং সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে। প্রশ্ন হলো, পরিস্থিতি হঠাৎ এতটা খারাপ হলো কিভাবে? এর বীজ কিন্তু বেশ কিছুদিন আগেই বোনা হয়েছিল। এই বছরের মে মাসে দুই দেশের সেনাদের মধ্যে একটা ছোট বিবাদের সময় একজন কম্বোডিয়ান সৈন্য নিহত হন। এরপর থেকেই উত্তেজনা বাড়তে থাকে। কিন্তু এই একটা মৃত্যু কি একটা সম্পূর্ণ যুদ্ধের কারণ হতে পারে? না, আসল গল্পটা আরও অনেক পুরনো এবং জটিল।
এই পুরো বিবাদের কেন্দ্রে রয়েছে একটি প্রাচীন মন্দির, তার নাম প্রাসাত তা মুয়ান্থাম। আপনাদের জেনে অবাক লাগবে যে এই মন্দিরটি আসলে একটি হিন্দু মন্দির, যা প্রায় বারোশো শতাব্দীতে নির্মিত হয়েছিল। রাজা দ্বিতীয় উদয়াদিত্য বর্মন এই নির্মাণ করান। নামটা শুনেই বুঝতে পারছেন এর সাথে ভারতীয় সংস্কৃতির একটা গভীর যোগসূত্র আছে। এই মন্দিরটি দাংরেক পর্বতমালার উপর অবস্থিত, যা থাইল্যান্ড এবং কম্বোডিয়ার প্রাকৃতিক সীমানা তৈরি করে। এই স্ট্র্যাটেজিক লোকেশনের জন্যই এর গুরুত্ব অনেক বেশি। যে এই মন্দিরের এলাকা নিয়ন্ত্রণ করবে সে সামরিকভাবে অনেক সুবিধাজনক জায়গায় থাকবে। এখানেই ভারতের ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আমাদের মধ্যে অনেকেই স্কুলের ইতিহাস বইতে পড়েছি যে ভারতীয়রা নাকি কখনোই নিজেদের সীমানা পেরিয়ে বাইরে যায়নি। এটা একটা বিরাট বড় ভুল। আমাদের মহান চোল সাম্রাজ্য, বিশেষ করে রাজেন্দ্র চোল এবং রাজারাজ চোলের নৌবাহিনী এতটাই শক্তিশালী ছিল যে তারা প্রায় পুরো দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে নিজেদের প্রভাব বিস্তার করেছিল। শ্রীলঙ্কা, মায়ানমার, ইন্দোনেশিয়া থেকে শুরু করে কম্বোডিয়া, ভিয়েতনাম পর্যন্ত চোলদের শাসন ও সংস্কৃতির প্রভাব ছিল। আঙ্কোরভাট মন্দিরের মতো বিশাল স্থাপত্যও সেই ভারতীয় সভ্যতারই প্রতীক। এই প্রাসাদ তা মোয়ান্থাম মন্দিরটিও এই বৃহত্তর ভারতীয় সংস্কৃতির ক্ষেত্রেই একটি অংশ। প্রথমে এটি একটি হিন্দু মন্দির ছিল, পরে এটি একটি মহাযান বৌদ্ধ তীর্থক্ষেত্রে পরিণত হয়। যেহেতু থাইল্যান্ড এবং কম্বোডিয়া দুটোই বৌদ্ধ প্রধান দেশ, তাই এই মন্দিরটির উপর দুজনেরই আবেগ জড়িয়ে আছে। কম্বোডিয়া বলে এই মন্দির তাদের খমের সংস্কৃতির অংশ, থাইল্যান্ড বলে এটা তাদের ঐতিহ্যের প্রতীক। এই নিয়ে বিবাদ গড়ায় আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতে। উনিশশো বাষট্টি সালে আইসিজে রায় দেয় যে মন্দিরটি কম্বোডিয়ার। দু হাজার তেরো সালেও এই রায় বহাল ছিল, কিন্তু থাইল্যান্ড এই রায় মানতে নারাজ। তাদের যুক্তি, আদালত শুধু মন্দিরের মালিকানা দিয়েছে, কিন্তু আশেপাশের বিতর্কিত জমির ব্যাপারে কোনো সিদ্ধান্ত দেয়নি। আর এই আশেপাশের জমি নিয়েই আসল লড়াই। তাহলে কি এই সমস্যাটার কোনো সমাধান ছিল না? ছিল, কিন্তু কূটনীতি এবং রাজনৈতিক চাল সব ভেস্তে দিয়েছে। ঘটনাটা বেশ মজার। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা কম্বোডিয়ার ডিফ্যাক্টো নেতা হুন সেনের সাথে ফোনে কথা বলেন। সিনাওয়াত্রার পরিবারের সাথে হুন সেনের পুরনো সম্পর্ক ছিল, তাই সরল বিশ্বাসে সিনাওয়াত্রা হুন সেনকে আঙ্কেল সম্বোধন করে বলেন যে তিনি শান্তি চান এবং তার নিজের দেশের জেনারেলদের যুদ্ধংদেহী মনোভাব নিয়ে তিনি চিন্তিত। তিনি আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের প্রস্তাব দেন। এখানেই হুন সেন এক নোংরা খেলা খেলেন। তিনি এই ব্যক্তিগত এবং গোপন কলটি রেকর্ড করে ফাঁস করে দেন। ভাবুন একবার, দুটো দেশের রাষ্ট্রপ্রধানের মধ্যে কথার ন্যূনতম গোপনীয়তাও রাখা হলো না। এই কল লিক হতেই থাইল্যান্ডের রাজনীতিতে ঝড় ওঠে।
বিরোধীরা অভিযোগ তোলে যে প্রধানমন্ত্রী দেশের সেনার অপমান করেছেন এবং জাতীয় স্বার্থকে বিসর্জন দিতে যাচ্ছিলেন। এর ফলে থাইল্যান্ডের সাংবিধানিক আদালত সিনোয়াত্রাকে সাসপেন্ড করে দেয়। এর ফল কি হলো? সিনোয়াত্রার জায়গায় যারা ক্ষমতায় এলো তারা নিজেদের আরও বেশি দেশভক্ত প্রমাণ করার জন্য কম্বোডিয়ার বিরুদ্ধে আরও কঠোর অবস্থান নিল। তারা কম্বোডিয়ার সাথে ডিপ্লোম্যাটিক সম্পর্ক ছিন্ন করার হুমকি দিল। আর তার ফলেই আজকের এই যুদ্ধ পরিস্থিতি। একটি ব্যক্তিগত বিশ্বাসভঙ্গ কিভাবে দুটি দেশকে যুদ্ধের দ্বারপ্রান্তে নিয়ে আসতে পারে, এটা তার একটা ভয়াবহ উদাহরণ। এতক্ষণ আমরা যা আলোচনা করলাম সেগুলো তো সবাই জানে। মিডিয়া আপনাদের এই মন্দিরের গল্প, রাজনৈতিক ব্যর্থতার গল্প শোনাবে, কিন্তু যে কথাটা কেউ বলছে না সেটা হলো এই অঞ্চলের আসল গুরুত্ব। আপনারা এমারেল্ড ট্রায়াঙ্গেল বা পান্না ত্রিভুজের কথা শুনেছেন? এই নামটি কম্বোডিয়া, লাওস এবং থাইল্যান্ডের সংযোগস্থলের একটি বিতর্কিত এলাকার জন্য ব্যবহার করা হয়। এই এলাকাটি শুধুমাত্র স্ট্র্যাটেজিক্যালি গুরুত্বপূর্ণ নয়, এটি খনিজ সম্পদেও পরিপূর্ণ। নিকেল সহ অনেক মূল্যবান ধাতু এখানে পাওয়া যায়। তাই এই অঞ্চলের নিয়ন্ত্রণ নেওয়া মানে অর্থনৈতিকভাবে লাভবান হওয়া। কিন্তু এর চেয়েও বড় এবং ভয়ঙ্কর একটি কারণ আছে, আর সেটাই হলো আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আপনারা কি Golden Triangle এবং গোল্ডেন ক্রিসেন্টের নাম শুনেছেন? প্রথমে গোল্ডেন ক্রিসেন্টের কথা বলি। এটি হলো ইরান, আফগানিস্তান এবং পাকিস্তানের সংযোগস্থল। এই অঞ্চলটি বিশ্বের অন্যতম বৃহত্তম আফিম এবং হিরোইন উৎপাদন কেন্দ্র। আফগানিস্তানের পপি চাষ এবং পাকিস্তানের বিভিন্ন জঙ্গি গোষ্ঠী এই ড্রাগসের ব্যবসা করে কোটি কোটি টাকা আয় করে এবং সেই টাকা তারা ভারতের বিরুদ্ধে Narco Terrorism চালাতে ব্যবহার করে। এটা একটা প্রতিষ্ঠিত সত্য। আর দ্বিতীয়টি হলো Golden Triangle. এটি হলো মিয়ানমার, লাওস এবং থাইল্যান্ডের সংযোগস্থল। হ্যাঁ বন্ধুরা, যে থাইল্যান্ড আজ যুদ্ধ করছে সে এই কুখ্যাত ত্রিভুজের একটি অংশ। এই Golden Triangle হলো বিশ্বের সবচেয়ে বড় মেথামফেটামিন বা ইয়াবা ট্যাবলেট উৎপাদন কেন্দ্র। এখানকার ড্রাগ লর্ডরা এতটাই শক্তিশালী যে তারা অনেক সময় সরকারের চেয়েও বেশি ক্ষমতা রাখে। তাদের নিজস্ব আর্মি আছে, তাদের টাকার জোরে তারা রাজনীতি নিয়ন্ত্রণ করে। এখন আপনারা প্রশ্ন করতেই পারেন, এই গোল্ডেন ট্রায়াঙ্গেলের সাথে থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধের কি সম্পর্ক? সম্পর্কটা সরাসরি না হলেও এর প্রভাব অত্যাধিক। আমি এটা বলছি না যে তারা এমারেল্ড ট্রায়াঙ্গেলের জমিতে ড্রাগ চাষ করার জন্য লড়ছে, কিন্তু ভাবুন, যে অঞ্চলে বিলিয়ন বিলিয়ন ডলারের অবৈধ ড্রাগের ব্যবসা চলে, সেই অঞ্চলের রাজনীতি, অর্থনীতি এবং সামরিক পরিস্থিতি কি স্বাভাবিক থাকতে পারে? এই ড্রাগের টাকা দিয়ে অস্ত্র কেনা হয়, দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হয় এবং সীমান্তকে ইচ্ছাকৃতভাবে অস্থির রাখা হয়।
এই গোল্ডেন ট্রায়াঙ্গেলের কালো ছায়াটা এসে পড়েছে পাশের এমারেল্ড ট্রায়াঙ্গেলের ওপর। এই যুদ্ধের ফলে যে অস্থিরতা তৈরি হচ্ছে তাতে সবচেয়ে বেশি লাভবান হচ্ছে এই ড্রাগ কারবারিরা, কারণ একটি অস্থিতিশীল এবং যুদ্ধবিধ্বস্ত সীমান্ত তাদের চোরাচালানের জন্য স্বর্গরাজ্য। কে জানে, হয়তো এই যুদ্ধকে পেছন থেকে ইন্ধন যোগাচ্ছে এমন কোনো শক্তি যারা চায় না যে এই অঞ্চলে শান্তি ফিরে আসুক। এটাই হলো এই জায়গা যার কথা মিডিয়া কখনোই আলোচনা করে না। এই অবৈধ অর্থনীতির ছায়া পুরো অঞ্চলের জিওপলিটিক্সকে জটিল করে তুলেছে। তাহলে এই পরিস্থিতিতে ভারতের কি করা উচিত? দেখুন, দক্ষিণ পূর্ব এশিয়া ভারতের অ্যাক্ট ইস্ট নীতির কেন্দ্রবিন্দু। এই অঞ্চলের শান্তি এবং স্থিতিশীলতা ভারতের জাতীয় স্বার্থের জন্য অত্যন্ত জরুরি। থাইল্যান্ড এবং কম্বোডিয়া দুটো দেশই ভারতের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক বন্ধু। আমাদের দায়িত্ব হলো এই সংঘাতের মধ্যে কোনো পক্ষ না নিয়ে একজন পুরনো বন্ধু এবং একজন দায়িত্বশীল শক্তি হিসেবে শান্তির পক্ষে কথা বলা। ভারতকে তার কূটনৈতিক চ্যানেল ব্যবহার করে দুই দেশকে মনে করিয়ে দিতে হবে যে তাদের শেকড় একই ভারতীয় সভ্যতা থেকে প্রসারিত। যে মন্দির নিয়ে আজ তারা যুদ্ধ করছে তা একসময় ভারত এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে বন্ধুত্বের সেতু ছিল। আজ যেন সেই সেতু বিবাদের কারণে পরিণত না হয়। একই সাথে গোল্ডেন ট্রায়াঙ্গেলের মতো ড্রাগ করিডোরগুলোর বিরুদ্ধে আন্তর্জাতিক স্তরে আওয়াজ তোলা এবং সহযোগিতার মাধ্যমে এই নেটওয়ার্ককে ধ্বংস করাও ভারতের জন্য গুরুত্বপূর্ণ। কারণ এই ড্রাগের নেটওয়ার্ক শুধু থাইল্যান্ড বা মিয়ানমারের জন্য বিপদ নয়, এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির জন্য একটি বড় চ্যালেঞ্জ। তো বন্ধুরা, আজকের এই আলোচনা থেকে এটা স্পষ্ট যে থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধ শুধু একটা সীমান্ত বিবাদ নয়, এর পেছনে রয়েছে ইতিহাস, জাতীয়তাবাদী, রাজনৈতিক বিশ্বাসঘাতকতা এবং আন্তর্জাতিক ড্রাগ সিন্ডিকেটের এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। পৃথিবী জুড়ে দেশগুলো এখন আলোচনার চেয়ে অস্ত্রের ভাষায় কথা বলতে বেশি স্বচ্ছন্দ বোধ করছে, যা এক অশনি সংকেত। আপনারা এই বিষয়ে কি ভাবেন? কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু জানতে পারেন, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল অদ্ভুত অথচ বাস্তবকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পান। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো অদ্ভুত অথচ বাস্তব বিষয় নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।